আমি শুরু করেছিলাম ছোট্ট একটা জায়গা থেকে। আমার আহ, এটার প্রতি যে কখনো অ্যাট্রাকশন হবে, জান মানে আমার ভালো লাগবে, এটা আমি বুঝ- জানতাম না আগে আসলে। আগে তো মিডিয়াতে কাজ করতাম, চার বছর মডেলিং, তারপর চার বছর অ্যাক্টিং। কোভিডে মিডিয়া কুইট করার পরে আসলে কি করব বুঝতে পারছিলাম না, এক দেড় বছর বসেছিলাম। তারপরে আমার মনে হলো যে এগুলো আমার, আমি যেহেতু ছবি আঁকতে পছন্দ করি, আমার একটু শার্প হয় আঁকা, সো আমি ভাবলাম যে আমি এই টাইপের কিছু একটা করি যেটাতে আমি ভালো করতে পারবো। সো আমি থাইল্যান্ডে গিয়ে কিছু কোর্স করলাম ফার্স্টে। করার পরে তখনও আমি জানি না যে আমি এত কিছু করব। বাসায় আসলাম, আসার পরে ছোট্ট করে বাসায় একটা বাসার একটা রুমকে স্টুডিও বানিয়ে আমি শুরু করেছিলাম। করার পরে এক বছরে আমি আমার সব ক্লায়েন্টদের থেকে এত বেশি ভালোবাসা পেয়েছি যে আমি আসলে এত বড় করে চিন্তা ভাবনা করতে সাহসটা পেয়েছি, আমার ক্লায়েন্টরা আমাকে এই সাহসটা দিয়েছে।
ওদিকে গেছে তোমার মা ওদিকে গেছে।
সো এইটাই জাস্ট, এখন আপনাদের সবার দোয়া চাই আমি এটা যাতে আরো ভালো করতে পারি, আরো আরো ভালো জায়গায় নিয়ে যেতে পারি।
আচ্ছা, এখানে মানে কারা আসবে? মানে ছেলে মেয়ে উভয় নাকি আসলে?
না না, এখন আমাদের আহ, এখন আমরা শুরু করেছি লেডিস দিয়ে, এটা পুরোপুরি লেডিস সেলুন এখন। বাট ইন ফিউচারে আমরা জেন্টসদেরও একটা চেইন খুলবো, আ- মানে ইচ্ছা আছে, বাকিটা আসলে সবার সাপোর্টের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, কি ধরনের ধরেন এখানে কি আপনারা কোনো ট্রিটমেন্ট করেন কিনা?
না, আমাদের এখানে কোনো ট্রিটমেন্টাল থিং নেই, বাট ধরেন আমাদের এখানে সেমি পার্মানেন্ট মেকআপ, যেটা সেমি পার্মানেন্ট মেকআপ আছে, যেটা হচ্ছে আইব্রো মাইক্রোব্লেডিং শেডিং বলে, লিপ শেডিং বলে, আইল্যাশ এক্সটেনশন, এখনকার মেয়েরা যেগুলা করে রেগুলারলি, নেইল এক্সটেনশন, সো এই টাইপের ফেসিয়াল টেশিয়াল সবই আছে, হ্যাঁ হেয়ার এক্সটেনশন আছে, সো এক্সটেনশনস টাইপের সবই আছে আমাদের কাছে।
Hair extension.
স্পেশালি সেমি পার্মানেন্ট মেকআপটা আমাদের বেশি ভালো, এ কারণেই আমাদের স্টুডিওর নাম পারফেক্ট লাইন।
আচ্ছা, এটার নামটা কেন?
এই
মানে মানে এখানে আত্মবিশ্বাসটা কোথায়?
পারফেক্ট লাইন তো মিনিং
মানে যারা আসবে?
কেন আসবে আপনার এখানে?
কেন আসবে আমার কা- আহ, যেমন আমি ছোট্ট করে বলতে গেলে
আচ্ছা, ওর প্রশংসা ওই না করুক, আ, ওই ওর না বলুক, কারণ হচ্ছে সব জিনিসে একটা সফটনেস থাকার দরকার বা সব জিনিসে একটা পারফেক্ট দরকার, কারণ চোখটা অনেক সেন্সিটিভ নিজের।
আচ্ছা।
আর মডেলদের ক্ষেত্রে আমি বলবো যে ওরা খুব খুঁতখুঁতে, আর এখানে বেশিরভাগই ক্লায়েন্ট মিডিয়ার, নর্মাল ক্লায়েন্ট থেকে বেশিরভাগই মিডিয়ার, আর ওরা পারফেক্ট সব কিছুই পছন্দ করে, এর জন্যই হয়তো নেহা নামটা দিয়েছে পারফেক্ট লাইফ। আমি অনেকবার করেছি, আইল্যাশ নেল করেছি, তো অবশ্যই সেটা পারফেক্ট নিখুঁতভাবে।
এক্স্যাক্টলি,
আপনারা কা- কাদেরকে বেশি প্রায়োরিটি দিবেন, মিডিয়ার লোকদেরকে নাকি এক্সট্রা কাস্টমারদেরকেও আপনার প্রায়োরিটি বেশি দিবেন?
It's for everyone, definitely.
আমাদের।